ফরজ কয়টা? ছয়টা।
আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন একজন আহলে হাদিসের একজন বক্তা, লা মাযহাবি দলের একজন বক্তা, সে বলছে যে অজুর ফরজ ছটি হবে। তো দেখুন, আমরা দীর্ঘদিন যেটা আমরা করে আসছি বা আমরা জানি, যেটা কোরআন শরীফে আয়াত থেকে প্রমাণিত যে অজুর ফরজ হলো চারটি, আর নতুন বেরিয়েছে, নতুন যেটা মানুষের কাছে ফেতনা ছড়াচ্ছে যে বলছে অজুর ফরজ হলো ছটা। তাহলে এই কথা কি মানা যাবে? কখনোই সম্ভব নয়। তাই আমরা পুরানো যেগুলো আছে মাসলা মাসাইল সেইগুলো আমল করব, নতুন কোনো ফতোয়া গ্রহণ করব না। তা আমরা যারা ফুরফুরা শরীফকে ভালোবাসি তাদের জন্য, যারা তারা বিভ্রান্তির মধ্যে যেন না পড়ে যায়, এই জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আপনারা প্রত্যেকেই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দয়া করে আপনারা দেখবেন। তো আসুন এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। তরিকুল ইসলাম ফুরফুরা শরীফের কিতাব, এই কিতাব থেকে দেখব। মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে দেখব, এবং ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাব থেকে দেখব, এবং প্রশ্ন মাসলা মাসাইল আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ এই কিতাব থেকে দেখব। তারপরে আপনার ফতোয়া আমিনিয়া, ফতোয়া আমিনিয়া দেখব। তারপরে আপনার মাদারাজুন নবুয়াত এই কিতাবগুলো দেখব। এবং হানাফি মাযহাবে অনেক কিতাব রয়েছে। তো এখানে ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাবগুলো রয়েছে, যেহেতু আমরা ফুরফুরা শরীফের অনুসারী, তাই ফুরফুরা শরীফের কিতাবে যেটা লেখা আছে সেটা আমরা মানব। তো আসুন আমরা দেখি মুদ্দালাল নামাজ শিক্ষার মধ্যে কি বলেছে। তো এখানে মুদ্দালাল নামাজ শিক্ষার মধ্যে আমরা যেটা পাই সেটা হলো কি, অজুর ফরজ চারটি বলা হয়েছে। কটা? চারটি। তো এখানে পবিত্র কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে সূরা মাহিদার মধ্যে, ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজালাকুম ইলাল কাবাইনি। সূরা মাহিদার মধ্যে রয়েছে যে এখানে সূরা মাহিদার মধ্যে চারটি ফরজের কথা বলা হয়েছে। এখানে কি কি বলেছে? এক নম্বর হচ্ছে মুখমণ্ডল ধৌত করা। তো এখানে সীমাবদ্ধ যে ওয়া সীমা উপরে দিকে ললাটের উপরিভাগ কেশ উৎপত্তিস্থল নিচের দিকে থুতনি নিম্নভাগ বা অন্যদিকে কর্ণ এবং কর্ণমূল হইতে দ্বিতীয় কর্ণমূল পর্যন্ত থুতনির নিম্নভাগে মর্মে এবং এখানে হাড় খানি ও নিম্ন দন্তগুলো উৎপন্ন হয়, এই হাড়ের নিম্নভাগ পর্যন্ত ধৌত করা। তাহলে এখানে দুই নম্বর হচ্ছে কইনি অবধি দুই হাত একবার ধৌত করা। এবং আর একটা বলা হয়েছে সেটা হলো কি, গাটনু দুই পা একেবারে ধৌত করা ফরজ। আর চতুর্থ নম্বর হলো মাথা মাসা করা। তাহলে মাসা শব্দ অর্থ হলো ভিজা হাত কোনো অঙ্গ টানিয়ে নেওয়া। তাহলে এই যে চারটি ফরজের কথা বলেছে, এবং আমরা আর একটা দেখব, সেটা হলো তরিকুল ইসলামের মধ্যে বলেছে যে মুখ্যমণ্ডলী ধৌত করা, দুই হাতে কৈনু পর্যন্ত ধৌত করা, মাথা মাসা করা, দুই পায়ে গিরা পর্যন্ত ধৌত করা, এই চারটি হলো ফরজ। মারাকিল ফালাহ এই কিতাবের মধ্যে রয়েছে। এবং আমরা শুধু তাই না, আমরা আরও দেখব যে এখানে যে শব্দগুলো বলা হয়েছে, ইলাউস সুনান চৌত্রিশ পৃষ্ঠায় লেখা আছে, দুররুল মুখতার দুশো আট পৃষ্ঠায় লেখা আছে, ফতুয়া শামী দুশো দশ পৃষ্ঠার মধ্যে লেখা আছে, তারপরে ফতুহুল কাদিরের মধ্যে লেখা আছে, ফতুল কাদির এখানে আল বাহারুর রায়েক এই কিতাবের মধ্যে রয়েছে, এবং দুররুল মুখতার মধ্যে এখানে লেখা আছে, তবে কাঞ্জ বেকায়া, মুক্তাসুরুল বেকায়া, মাজমাউল আনুহু, তানবিরুল আবসার, দুররুল মনসুর এই কিতাবের মধ্যে লেখা আছে, ফতোয়া শামী, হাসিয়াতুত তাহাতাবি এবং মারাকিল ফালা এবং হানাফি ফেকা তত্ত্ব, হানাফি ফেকা তত্ত্ব, এই সমস্ত কিতাবগুলোর মধ্যে থেকে যে আমরা বুঝতে পারি পবিত্র কোরআন শরীফ আয়াত দ্বারাই চারটি ফরজ এখানে প্রমাণিত। তাহলে যেখানে কোরআনের আয়াত দ্বারাই যে চারটি কথা বলা হয়েছে, তাহলে সেখানে দলিলের কোনো প্রয়োজন হয় না, কারণ এখানে কোরআনে বলা হয়েছে। তাহলে আমরা এখানে দেখলাম যে ফুরফুরা শরীফে কিতাব অনুযায়ী আমরা দেখতে পেলাম যে অজুর ফরজ হলো চারটি, যারা ছটা বলছে তারা হলো আহলে হাদিস লা মাযহাবি। তাহলে আমরা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার নীতিকে আমরা ফলো করি, তিনার কিতাব যে সমস্ত মাসলা মাসাইল রয়েছে সেইগুলো অনুযায়ী আমরা আমল করব। তাই প্রত্যেককে বলবো যে নতুন কোনো ফতোয়া গ্রহণ করা ঠিক নয়, কারণ এখানে পুরনো যে সমস্ত আল্লাহর অলি মাহবুব বান্দারা যে সমস্ত মহাক্কিক এবং লিখেছেন তিনাদের কিতাব অনুযায়ী আমরা আমল করব। এখানে পুরনো আর নতুনের মধ্যে পার্থক্যটা একটু বলি। পুরনোগুলো বলতে গেলে যে সমস্ত আল্লাহর অলিরা লিখেছেন, যেমন হানাফি মাযহাবে যে সমস্ত কিতাবগুলো রয়েছে, ফতোয়া শামী, ফতহুল কাদির, এই যে পুরনো মানে কি কথা বলছে এই কারণের জন্য ওই সমস্ত কিতাবগুলোতে যেগুলো আছে আমরা সেইগুলো মানব। নতুন যেগুলো বলতে গেলে যে সমস্ত নতুন আলেম মুফতি মৌলানা বেরিয়েছে, এরা সেইগুলোকে দূরে সরিয়ে দিয়ে এরা নতুন একটা ইংরেজদের তৈরি দল যে আহলে হাদিসদের মানে কিতাব অনুযায়ী তারা যে মানে নতুন ফতোয়া বার করছে বিভিন্ন রকমের মানুষকে বিভ্রান্তি ফেলার জন্য, তাই সেই নতুন ফতোয়াগুলো আমরা মানব না। আমরা পুরাতন ফকিহদেরকে মানব, মুস্তাহিদ্দিনদেরকে মানব। এই এই জন্য আমরা হানাফি মাযহাবের অনুসরণ মানে করেছি। মুজাদ্দিদুজ্জামান তিনি হানাফি মাযহাবে ছিলেন, তাই আমরা মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী আমরা সবাই চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান।